ভারত নিরাপদ, নিজেদের যুদ্ধাস্ত্রেই একেবারে পাকিস্তানকে বেসামাল করে দিচ্ছে ভারত। আকাশপথে নজর রাখছে বারাক এইট মিসাইল সিস্টেম। তুরস্ক থেকে কেনা কামিকাজে ড্রোন দিয়ে ভারতে হামলার চেষ্টা করেছিল পাকিস্তান। আকাশেই চুরমার পাকিস্তানি অস্ত্র। রাজৌরিতে কামিকাজে ড্রোন ভেঙে গুড়িয়ে দেয় ভারত।
operation sindoor, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে ভারতের অভিযান। এর পাল্টা ভারতে একের পর এক হামলার চেষ্টা পাকিস্তানের। সব চেষ্টা আকাশেই রুখে দিয়েছে ভারত। ঘরে তৈরি করা অস্ত্রেই বাজিমাত। আকাশে নজর রাখছে Barak eight. Barak eight surface to air missile system, Bharat ইসরায়েলের যৌথ প্রযুক্তিতে তৈরি মিসাইল সিস্টেম। তিনশো ষাট ডিগ্রি কাভারেজে সক্ষম। ব্যালাস্টিক মিসাইল ধ্বংসের ক্ষমতা রয়েছে। শত্রুপক্ষের helicopter, antiship missile, aircraft, cruise missile ধ্বংস করতে পারে। একশো থেকে দেড়শো কিলোমিটার রেঞ্জ পর্যন্ত লড়াইয়ে সক্ষম। বারাক এইট ভারত ইসরায়েলের যৌথ প্রযুক্তিতে তৈরি, কিন্তু পাকিস্তানের হামলা আকাশপথে এর আগেও রুখে দিয়েছে ভারতে তৈরি তিন বাহুবলী। আকাশ ক্ষেপণাস্ত্র, সারফেস টু এয়ার মিসাইল, এটি তৈরি করেছে ভারতের Defence Research and Development Organisation D R D O. পঁচিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রেঞ্জে থাকা যুদ্ধ বিমান, ক্রুজ মিসাইল এবং এয়ার টু সারফেস মিসাইলকে ধ্বংস করতে পারে আকাশ। সমর missile defence system, surface to air. সমর মানে যুদ্ধ। পাকিস্তানকে সমরে দুর্মুষ করেছে এই সমর। কামিকাজে ড্রোন স্কাই স্ট্রাইকার, ভারতীয় প্রযুক্তিতে তৈরি ইঞ্জিন নির্ভর ড্রোন। একে আত্মঘাতী ড্রোনও বলে। ঘরে তৈরি অস্ত্র দিয়ে আকাশেই পাকিস্তানকে দুর্মুষ করেছে ভারত। বিদেশি অস্ত্র ব্যবহার করেও বেসামাল পাকিস্তান। জম্মুর রাজৌরির নওসেরায় তুরস্ক থেকে কেনা পাকিস্তানের আরেক কামিকাজে ড্রোন ধ্বংস করেছে ভারত। দেশের অস্ত্রেই ভারতের বাজিমাত, অন্য দেশ থেকে অস্ত্র কিনেও বেসামাল পাকিস্তান। News eighteen Bangla.